ঘন্টার পর ঘন্টা যানজট সমস্যায় নাকাল নিত্যযাত্রীরা। কালাইন বদরপুর জাতীয় সড়কে জনদুর্ভোগ চরমে। কাটিগড়া বদরপুর সংযোগকারী গ্যামন সেতুর উপর 20 টনের অধিক ওভারলোড লরি চলাচল বন্ধ করতে হিলাড়ায় লোক দেখানো ওয়েট ব্রিজ ও পুলিশ চেকগেট বসানো হলেও এটি বর্তমানে সাধারণ জনসাধারণের জন্য ভয়াবহ দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনের আলোয় শতাধিক ওভারলোড লরি চেকগেটের আগে দাঁড় করিয়ে রাখা হয়, অথচ রাতের অন্ধকারে এই লরিগুলো মোটা অঙ্কের টাকার বিনিময়ে দুর্বল গ্যামন সেতুর উপর দিয়ে নির্বিঘ্নে পারাপার হয়। দিনের বেলা দাঁড় করিয়ে রাখা এই লরিগুলোর জন্য কালাইন বদরপুর জাতীয় সড়কে তৈরি হয় প্রবল যানজট। ফলে সাধারণ পথচারী, মুমূর্ষু রোগী এবং স্কুল কলেজের পড়ুয়ারা চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এই যানজট এতটাই ভয়াবহ যে একটা বাইক পর্যন্ত চলতে পারে না, যার ফলে যাত্রীদের ঘন্টার পর ঘন্টা সড়কের উপর দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সচেতন মহলের দাবি, টাকার বিনিময়ে পুলিশ যেভাবে ওভারলোড লরিগুলোর পারাপার নিশ্চিত করছে, তাতে খুব শীঘ্রই দুর্বল গ্যামন সেতুটি সম্পূর্ণ বিকল হয়ে পড়বে, যার ফলে কয়েকটি রাজ্যের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। প্রশাসনের তরফ থেকে এই পরিস্থিতি মোকাবিলায় এখনো পর্যন্ত উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই দুর্ভোগ কবে কমবে এবং প্রশাসন কবে কার্যকরী ভূমিকা নেবে, সেই দিকেই তাকিয়ে সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla।
এটা হচ্ছে আমরা হিলাড়ার রেলগেট ক্রসের সামনে কিরকম ব্লক, আপনি দেখুন, একটা বাইক লইয়া যাওয়া যার না, মানুষ হাঁটি হাঁটি যার। কালকে রাত্রে থেকে আজকে মানুষে কি হারে কষ্ট করে। দেখুন, হাঁটি হাঁটি যেতে পারেন না, বাইক নিয়ে তো যাওয়া দূরের কথা। বাইক, একটা ছোট গাড়ি, প্যাসেঞ্জার, পেশেন্ট সবগুলা এখানে দাঁড়ানিত। দেখুন, কোনো হাঁটিয়ে যাওয়ার কোনো লাইন নেই, কোনো লাইন নাই এদিকে থেকে। দেখুন কি হারে ব্লক। একটা রাস্তার মধ্যে চাইরটা লাইন গাড়ির, খালি বড় গাড়ির বড় গাড়ির লাইন লাগাইছইন। তারা টোটাল চাইরটা লাইন লাগাইয়া রাখছইন। না তো কোনো প্যাসেঞ্জার গাড়ি যাইতে পারের, না একটা মানুষ পেশেন্ট লইয়া যাইতে পারের। মানে রাস্তাটা পুরো সব তারার। তুই বদরপুর থেকে আইরে?
হ্যাঁ।
ট্রেন ধরিয়া?
হ্যাঁ।
কত সময় থেকে আটি আটি আইরে?
মোটামুটি আধা ঘন্টা হয়ে যাবো আটি আটি আইরাম।
আটি আটি আইরে। বাইক লইয়া কেউ যাইতে পারলাম না, নিজেও যাইতে পারলাম না, অপেক্ষা। তো দেখো কি হারে বিদ্রুপী মানুষর। পুরা ট্রাকের রাস্তা সব তারারু। আর প্যাসেঞ্জার গাড়ির বাইকের লাইন তো নাই। অনো বইয়া বইয়া ফর দেও সব।
হ্যাঁ? কই যাইতে?
বদরপুর যাইতাম।
না, যাইতে পারতাম না এখানে।
ও বিশুদা, কিছু কও না, কত সময় থেকে তুমি ব্লক?
প্রায় 2 ঘন্টা থেকে এখানে বহুত জাম।
তুমি যাইতে কই?
আমি যাইবো বদরপুর duty.
ACB duty?
হ্যাঁ।
ACB electric officer sub divisional duty যাইতায়, 2 ঘন্টার দিকে লাইনো। আরো তো বহুত মানুষ আছে এখানে।
হ্যাঁ, রাস্তা পুরো, রাস্তা পুরো ব্লক।
ও দেখো কি হারে ব্লক।
হ্যাঁ, ভালো।